আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব টোফেন ট্যাবলেট এবং সিরাপ সম্পর্কে। টোফেন একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ যা সাধারণত অ্যালার্জি এবং অ্যালার্জির লক্ষণগুলো কমাতে ব্যবহৃত হয়। এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড দ্বারা উৎপাদিত এবং বাজারজাত করা হয়। ব্যবহার বিধি: টোফেন ট্যাবলেট এবং সিরাপ অ্যালার্জির কারণে সৃষ্ট নানা লক্ষণ কমাতে ব্যবহৃত হয়। অ্যালার্জির পাশাপাশি এটি ঠান্ডা ও কাশি কমানোর জন্য কার্যকরী। টোফেন শরীরের অ্যালার্জি প্রতিক্রিয়ার ফলে সৃষ্ট ঠান্ডা ও কাশির লক্ষণগুলি কমাতে সাহায্য করে। টোফেন একটি দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন ওষুধ যা সাধারণত কম পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে। এটি খুব দ্রুত কাজ করে এবং এর কার্যকারিতা চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকতে পারে। টোফেন সিরাপ বিশেষ করে শিশুদের জন্য তৈরি করা হয়েছে যাতে তারা সহজে ওষুধ গ্রহণ করতে পারে। টোফেনের প্রধান উপাদান হল কিটোটিফেন, যা মাস্ট সেল স্ট্যাবিলাইজার হিসেবে কাজ করে এবং অ্যালার্জির লক্ষণগুলি কমাতে সাহায্য করে। টোফেন চোখের অ্যালার্জিক কনজাংটিভাইটিসের চিকিৎসাতেও কার্যকর। এটি স্থায়ী অ্যালার্জিক রোগে দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য নিরাপদ। টোফেনের ডোজ: টোফেন ট্যাবলেট সাধারণত দিনে এক থেকে দুইবার খাওয়া যায়। প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিবার এক মিলিগ্রাম এবং শিশুদের জন্য শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম ডোজ পরামর্শ করা হয়। তবে আপনার ডাক্তারের পরামর্শ মেনে ডোজ গ্রহণ করুন। টোফেন সিরাপের ডোজ সাধারণত শিশুদের জন্য পাঁচ মিলিলিটার দিনে দুইবার পরামর্শ করা হয়। বড়দের জন্য দশ মিলিমিটার দিনে দুইবার নেওয়া যেতে পারে। সকল ওষুধের যেরকম পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, টোফেনেরও সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য যেমন ঘুম পাড়ানি ভাব, মুখ শুকানো, মাথা ঘোরা, বমি বমি ভাব ইত্যাদি দেখা দিতে পারে। যদি আপনি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন, তবে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। গর্ভাবস্থা এবং মাতৃদুগ্ধদানকালীন সময়ে টোফেনের ব্যবহার। গর্ভাবস্থায় টোফেন ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। এটি সাধারণত গর্ভবতী মহিলাদের জন্য সুপারিশ করা হয় না, কারণ এটি সন্তানের উপর প্রভাব ফেলতে পারে। মাতৃত্বকালীন দুগ্ধদানকালে টোফেনের ব্যবহার সম্পর্কে কোনো নিশ্চিন্ত তথ্য নেই, তাই মাতৃত্বকালীন সময়ে এটি ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। নিত্য প্রয়োজনীয় এবং এ ধরনের বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।